আসসালামু আলাইকুম। আমেরিকার নিউ জার্সি থেকে আমি মোহাম্মদ আল ফারুক করেছেন। আমি যতটুকু জানি, যেহেতু আমি তাকে সুফি মিজানকে আমি ব্যক্তিগতভাবে চিনি, তাকে আমি যেভাবে চিনেছি, তার ফ্যামিলিকে আমি যেভাবে জেনেছি, আমার মনে হয় না বাংলাদেশের তার ফ্যামিলির বাইরে কেউ তাকে সেইভাবে চেনে, তাদেরকে সেভাবে চেনে। তো আলহামদুলিল্লাহ আমার সে সৌভাগ্য হয়েছে। এবং তার একটাই অপরাধ যে তিনি পুরনো সরকার আমলে, হাসিনা সরকার আমলে বাংলাদেশে ব্যবসা করেছেন। এটা তো কোনো অপরাধ হয় না। আপনার আপনি যখন ব্যবসা করবেন, আপনি যে সরকারই থাকুক, আওয়ামী লীগ, বিএনপি, জামাত অথবা কোনো দল ছাড়া যে সরকারই আসুক, আপনার কিন্তু তাদের সাথে মিলেমিশে কাজ করতে হবে। তার মানে এই না যে আপনি তাদের সব কাজকে সাপোর্ট করেন অথবা তাদের অন্যায়কে আপনার প্রশ্রয় দিচ্ছেন, এটা মনে করার কোনো কারণ নাই। আপনি যে দেশে, পৃথিবীর যেখানেই ব্যবসা করেন, আপনার যে সরকার আছে তার সাথে আপনার মিলেমিশে ব্যবসা করতে হবে। এখন এইটি ফাইভ বছর বয়স্ক একজন মানুষ, যিনি এত পরিশ্রম করে হাজার হাজার মানুষের কর্মসংস্থান করেছেন, অ্যাকচুয়ালি তার কোম্পানিতে পিএইচপি গ্রুপে দশ হাজারেরও বেশি কর্মচারী আছেন, কর্মকর্তা কর্মচারী আছেন। তার মানে তাদের প্রতিজনের উপরে যদি পাঁচজন পরিবারের সদস্য থাকে, তাহলে পঞ্চাশ হাজার মানুষ সরাসরি তার কোম্পানির সাথে জড়িত। তারপর আপনি আছেন যারা নাকি ব্যবসায়ী, তার সাথে ব্যবসা করে, ডিলার যারা আছে, এভাবে হিসাব করে দেখা যায় এক লাখেরও বেশি মানুষ সরাসরি জড়িত তার এই কোম্পানিগুলোর মাধ্যমে, এই কোম্পানিগুলোতে। এখন যে মানুষের বিরুদ্ধে কখনোই কোনো কমপ্লেন আসেনি, সেই পঞ্চাশ বান্ন বছর ধরে যিনি ব্যবসায় আছেন, তার বিরুদ্ধে কখনো ভূমিদস্যু হিসেবে কোনো বদনাম আসেনি, কোথাও কোনো ব্যাংক ঋণ খেলাপি করেছেন এমন কোনো কোনো ধরনের কথা কেউ বলতে পারেনি, সেটা কোনো রেকর্ডে নাই। সেখানে তার নামে হঠাৎ মামলা আসলো যে তিনি অর্থায়ন করেছেন। এখন দুইশো একজন প্রবাবলি, আমি যতটুকু জানি দুইশো একজনের নামে মামলা হয়েছে, তার নামও দেওয়া হয়েছে সেখানে, তিনি দুইশো এক নম্বরে আছেন। এখন এই মামলা যারা নেয় তারা নেয় বা কীভাবে? কারণ তিনি তো অচেনা কেউ না, একজন চেনা জানা একজন মানুষ যে নাকি বাংলাদেশের প্রতিটা সেক্টরে, মসজিদ বলেন, মাদ্রাসা বলেন, হসপিটাল, মানুষের বিনা খরচে চিকিৎসা, লেখাপড়া, তিনি ইউনিভার্সিটির মালিক। তো এখন এই সবগুলো কাজ যিনি করেন তার বিরুদ্ধে এই ধরনের একটা অপবাদ আনা যে কতটুকু নিচু মনের পরিচয়, এটা আমি আসলে ঠিক আমার বোধগম্য না। কারণ একজন মানুষ যে নাকি দেশের ভালো ছাড়া খারাপ কখনই করে নাই, তিনি বিদেশে টাকা পাঠান নাই, তাদের ফ্যামিলি, তাদের ছেলেদের সবাইকে আমি চিনি, তাদের কেউ বিদেশে সম্পত্তি করে নাই, বিদেশে টাকা পাচার করে সম্পদের পাহাড় তৈরি করেননি, তাদের যা আছে সবই বাংলাদেশে। তো বাংলাদেশকে যে এইভাবে ভালোবাসে, বাংলাদেশের মানুষের জন্যে, বাংলাদেশের দেশের জন্যে তারা যা করে নিয়মিত করে যাচ্ছে, সেই মানুষকে যদি আমরা এইভাবে তার যে কাজের উপহার দেই, তার নামে কেস দিয়ে, এটা একেবারেই গ্রহণযোগ্য না। এখন আমরা বাংলাদেশে যে আন্দোলন হলো পাঁচই আগস্টে অথবা অথবা তার আগে থেকে যেটা শুরু হয়েছিল, সেটা ছিল যে বৈষম্য বিরোধী একটা আন্দোলন, এবং যেখানে কোনো অন্যায় থাকবে না, অবিচার থাকবে না, এই ধরনের একটা আশা নিয়ে কিন্তু আন্দোলনটা হয়েছিল। কিন্তু এখন দেখতে পাচ্ছি যে আপনার আগের স্বৈরাচারী সরকার যা করেছে, দমন পীড়ন এবং কী বলে এটাকে পলিটিক্যালি মোটিভেটেড যে এক একজনের বিরুদ্ধে মামলা দিয়ে হ্যারাস করা, সেটা কিন্তু এখনও সমানভাবে হচ্ছে। তার একটা একেবারে পারফেক্ট এক্সাম্পল এই সুফি মিজান, তার নামে একটা মিথ্যা মামলা দিয়ে তাকে জাস্ট হয়রানি করা হচ্ছে। কারণ ব্যবসায়িক যে একটা প্রতিদ্বন্দ্বিতা বলে, সেখান থেকে আসলে কিন্তু এই মামলাটা দেওয়া হয়েছে। এখানে কোনো পলিটিক্স ইনভলভ না, আমি যতটুকু মনে করি। এই প্রতিহিংসার রাজনীতি থেকে আমরা যদি বের হয়ে আসতে না পারি, তাহলে আমরা কিসের সংস্কার করলাম? এত এত নিরহ ছাত্র জনগণ যে মারা গেল, তাদের রক্তের বিনিময়ে আমরা কি পেলাম আসলে? আমাদের যে সংস্কার আমরা চেয়েছি সেটা কি সত্যি এসছে? নয় মাস হয়ে গেছে, তারপর সুফি মিজানের মতো মানুষকে ফেস করতে হয় এরকম মিথ্যা মামলা। আমি আমাদের প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে রিকোয়েস্ট করছি, আবেদন করছি যে আপনি এটাকে দেখেন, কারণ একসময় আপনাকে কিন্তু এভাবে হ্যারাস করা হয়েছে মিথ্যা মামলা দিয়ে। তো কাজে আপনি খুব ভালো করে বুঝবেন যে সুফি মিজান কি দিয়ে যাচ্ছেন এখন। আশা করি আপনারা এটা দেখবেন এবং তার উপর থেকে অন্যায় মামলা প্রত্যাহার করে নেবেন। এবং আমি কেন এত মানুষ রেখে শুধু সুফি মিজানের নামে কথা কথা বলছি, কারণ আর অন্যান্য দুইশো জন যারা আছেন তাদেরকে আমি চিনি না, কিন্তু সুফি মিজানকে আমি ব্যক্তিগতভাবে চিনি। তাকে খুব কাছে থেকে দেখার সৌভাগ্য আমার হয়েছে এবং আমি যখন শুনলাম এই খবরটা আমি অত্যন্ত দুঃখ পেয়েছি এবং এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না যে কতটুকু খারাপ লেগেছে। যে আমি যখন একটা নতুন সরকার আসে, বিশেষ করে যেভাবে আমাদের নতুন সরকার এসছে, সেখানে অনিয়ম হবে, অনেক কিছু হবে, এটা এটা গ্রহণযোগ্য, এটা আশা করা যায়, কারণ একটা দেশ নতুনভাবে যখন শুরু হয় তখন অনেক কিছুই হয়, সেটা আমার মেনে নিতে আপত্তি নাই। কিন্তু নয় মাস পর সুফি মিজানের মতো একজন মানুষ, যে বাংলাদেশের সোনার ছেলেদের একজন, যে বাংলাদেশে যে তার যে অবদান, যে ট্যাক্স প্রতি বছর যে ট্যাক্স দেয় পিএইচপি গ্রুপ হাজার হাজার কোটি টাকা, সেটা কিন্তু সরকারের পকেটে যায় না, এটা জনগণের পকেটেই যায়। কিভাবে? ইনডাইরেক্টলি। আপনার যখন সরকারি হাসপাতালগুলো চলে অথবা আপনার রাস্তার উন্নতি হয়, ব্রিজ তৈরি হয়, সেগুলো কিন্তু এই ট্যাক্সের টাকা দিয়েই হয়। কাজেই তার মতো একটা মানুষকে এভাবে হেনস্থ করা একেবারেই আকাঙ্ক্ষিত নয়। আমি জোর দাবি তুলছি এবং ধিক্কার জানাচ্ছি যে ধরনের একটা মামলা তার নামে দেওয়ার জন্যে এবং এই মামলা দ্রুত তুলে নেওয়ার জন্যে, এবং যারা স্রেফ হিংসার বশবর্তী হয়ে এই মিথ্যা মামলা দিয়েছেন তাদেরকে আইনের আওতায় আনা হোক, এটা আমার জোর দাবি। আমি যখন ওনাকে আমি আঙ্কেল বলি আর তার ওয়াইফ ওনাকে বলি আন্টি। তো যেদিন যে দিনের যে মামলাটা করা হয়েছে, যেদিন তাকে বলা হয়েছে যে অমুক তারিখ অমুক দিন তিনি অর্থায়ন করেছেন অথবা তাদের সাথে সম্পৃক্ত ছিলেন, সেদিন অ্যাকচুয়ালি আন্টি ছিলেন হাসপাতালে তার পায়ের সার্জারিতে, আর সাথে ছিলেন আঙ্কেল এবং সোহেল ভাই। তো আমি ঠিক কতবার যেটা বলবো আমি জানি না যে তার মতো হাম্বল, হোল ফ্যামিলির মতো এমন হাম্বল এবং সৎ দেশপ্রেমিক মানুষ, ব্যবসায়ী আমি বাংলাদেশে আমি দেখি নাই। বাংলাদেশে যত ব্যবসায়ী আমি চিনি তাদের সবারই বিদেশে চারটা পাঁচটা বাড়ি দশটা বাড়ি আছে, তাদের বেশিরভাগ টাকাই থাকে বিদেশে, কিন্তু এই ফ্যামিলির কোনো টাকা কিন্তু বিদেশে নাই, সবই বাংলাদেশে। তো বাংলাদেশে তাদের মতো ব্যবসায়ীদের আমাদের প্রয়োজন। এখন যারা অপরাধ করেছে তাদের শাস্তি অবশ্যই হবে, আমরা সবাই চাই তাদের শাস্তি হোক, কিন্তু একজন নিরপরাধ মানুষকে শুধু শুধু জুলুম করে হয়রানি করে দেশের ভাবমূর্তি আমরা নষ্ট করছি তাই না, আমরা দেশের ভবিষ্যৎ নষ্ট করছি। কারণ আজকে যদি তাদের ব্যবসার ক্ষতি হয়, লক্ষ লক্ষ মানুষ এই ক্ষতির মুখে পড়বেন, তারাও সাফার করবেন। তো তার বিরুদ্ধে যদি সুনির্দিষ্ট অভিযোগ থাকে অবশ্যই সেটাকে সামনে নিয়ে আসুন, কিন্তু হ্যারাসমেন্ট করার কোনো প্রয়োজন নাই। আর আমার আপনারা তো অনেকে বলবেন যে কেন আমি আর কারোকে নিয়ে কথা বলি নাই, কেন অন্য কাউ কারো ব্যাপারে প্রোটেস্ট করি না, কারণ আমি তাকে খুব ব্যক্তিগতভাবে চিনি এবং তার ভিতরে আমার যে অন্তরের থেকে যে ভালোবাসা এবং শ্রদ্ধা সেটা তৈরি হয়েছে। এখন সেটা তো অস্বীকার করার কিছু নাই, এবং সেই ভালোবাসা থেকেই আমার এই প্রতিবাদ, এবং যেহেতু আমি তাকে চিনি, সে চেনা জানা থেকেই আমার এই প্রতিবাদ।